অবশেষে উদ্ধার হলো ট্রলার ডুবিতে নিখোঁজ মৎস্যজীবী পাদুরি দাসের দেহ। গতকাল বিকেলে বকখালি থেকে আরও গভীরে সমুদ্রে দেহ ভাসতে দেখা যায়। ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশ দেহ উদ্ধার করে নামখানা ব্লক হাসপাতালে নিয়ে আসে। আজ পাদুরি দাসের পরিবার দেহ শনাক্ত করেন। আজই কাকদ্বীপ মহকুমা হাসপাতাল মর্গে পাদুরি দাসের দেহের ময়নাতদন্ত হবে, পরে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। গত শুক্রবার ভোর রাতে সামুদ্রিক ঝড়ের মধ্যে পড়ে এফবিবি গোবিন্দ ট্রলার উল্টে যায়। আটজন জীবিত উদ্ধার হয়, পরে আটজনের মৃতদেহ উদ্ধার হয় ট্রলারের কেবিন থেকে। মোট 17 জন মৎস্যজীবী ছিলেন ওই ট্রলারে।
হ্যাঁ, এতদিন প্রশাসন যতটুকু চেষ্টা করেছেন, ওনাদের এখনও চেষ্টা চালিয়ে গেছিলেন। তো চেষ্টা ওনাদের সহযোগিতায় আমরা মোটামুটি দেহ ফিরে পেয়েছি।
ওনাদের সহযোগিতা
তো ওনার পরনে মোটামুটি দেহতে যা কিছু চিহ্ন ছিল সেগুলো আমরা সব মিলিয়ে নিলাম, শনাক্তকরণ করেছি।
শনাক্তকরণ করে
তো এখন আমরা সব কিছু চিনতে পেরে এখন আমরা আইডেন্টিফাই করছি, আমরা যেন বডিটা তাড়াতাড়ি যেন পোস্টমর্টম করে যেন আমাদের নিজের হাতে পাই, যেন আমার ওনার মানে সব মানে ক্রিয়াকর্মটা যেন তাড়াতাড়ি করতে পারি, এই আর কি।
আপনার নাম?
আমার নাম তারক দাস।
কালকে বিকেলবেলা খবর পেলাম যে জম্বুদ্বীপের চড়ার মধ্যে ওনাকে পাওয়া গেছে। তখন ওখানে যারা বোমলা মাছ ধরে তারাই এই খবরটা দিয়েছিল। দেওয়ার পর সেটা আমাদের প্রশাসনরা তো ওরা ওয়াকিবহাল ছিল এই কাজের জন্য, যে এই নিখোঁজ ব্যক্তিকে কিভাবে পাওয়া যায়। তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আজকে সকালবেলা থেকেই ওনারা এই লাশটাকে ওখান থেকে তোলার জন্য বিভিন্ন রকমের যে কার্যক্রম করা তা করেছেন। করে সেই লাশটাকে দ্বারিকনগর হসপিটালে নিয়ে যান। তখন আমরা খবর পেয়ে দ্বারিকনগর হসপিটালের দিকে যাই, দেখি লাশটাকে ওখান থেকে যথারীতি বের করে নিয়ে আসেন একটা মেশিন ভ্যানে করে। তা ওই ড্রাইভারকে জিজ্ঞেস করা হলো যে এটা কি, বললো যে উনিও বললেন যে লাশটা হারিয়ে গিয়েছিল, পাওয়া যায়নি, নজনের মধ্যে আটজন পাওয়া গিয়েছিল, যে একজন বাকি ছিল সেই লাশটাই আমরা পেয়েছি, আর এটা শনাক্তকরণ করবে কাকদ্বীপ হসপিটালে। তখন আমরা আবার ওখান থেকে রিটার্ন কাকদ্বীপ হসপিটালে চলে এসেছি। এসে এখানে শনাক্তকরণ করা হলো। ওনার ছেলেরা দেখেছে, দেখে যা কিছু মোটামুটি ওনার শরীরের যে একটা অঙ্গের যে বিষয় এবং গায়ে কী কী ছিল সবই সঠিক হয়েছে এবং প্রশাসন আমাদেরকে যাতে তুলে দেয় তার জন্য আমরা আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতে গিয়ে সেখান থেকে লিখিত দরখাস্ত করে প্রধানের সিগনেচার করিয়ে আমরা যথারীতি চলে এসেছি।
আপনার নাম?
আমি অঞ্জন চক্রবর্তী।
একটু দেখলেন না জিয়ন্ত গলা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।